আছো সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমাদের সঙ্গে যেটা আমার কথা ছিল যে আমি আরেকটা তোমাদেরকে খবর জানাবো, তো তার মধ্যে এটি আরেকটা আরেকটি খারাপ খবর। মানে আমার লাইফে আমার কাছে সবথেকে, আমার বাবা মারা যাওয়ার পরে সবথেকে বড় বাজে খবর হচ্ছে এটি, সেটা বলছি আমি। আমাদের দু হাজার তেইশে আমার আর কৌশিকের অফিসিয়ালি বিয়েটা হয়েছিল জানুয়ারিতে। তারপরে একটা ছোটো করে পার্টি করা হয়, ছোটো বলতে গেলে ভালো করেই করা হয়, যেখানে আমার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, ওর আত্মীয় স্বজন সবাই এসেছিলো, খুব আনন্দ হয়েছিল। ঠিক ওই কিছুদিনই ভালো ছিলাম, তারপরেই খারাপ। খারাপ বলতে আমার সবথেকে প্রিয়, আমার সবথেকে কাছের, আমার সবথেকে ভালোবাসার লোক আমার বাবার পরে যে ছিল সেটা হচ্ছে আমার ছোটো ভাই, আমার ছোটো পিসির ছেলে, একটি মাত্র ছেলে, তাকে আমরা হারিয়ে ফেলি। হারিয়ে ফেলি কবে? ফেব্রুয়ারির এগারো তারিখ। ওর ওর কী বলবো, ওর বুকে একটা ছোট হোল টাইপের ছিল, যেটা অপারেশন হয়। অপারেশন হওয়ার পরে ও সুস্থ হয়ে যায়, ষোলো সতেরো বছর বয়সে অপারেশনটি হয়, সুস্থ হয়ে যায়। কিন্তু কিছু গাফিলতিতে ও রেগুলার চেক আপটা না করিয়ে খুব ভুল করে। ওকে অনেকবার বলা হয়েছে, আমি আমি নিজে পার্সোনালি নিয়ে যেতে চেয়েছি, ও যায়নি। এরকম অনেক ঘটনা গিয়েছে, রাগারাগিও হয়েছিল, দু বছর ওর সঙ্গে আমি কথা বলিনি। তো তার ফল ওকে গুনতে হলো ফেব্রুয়ারির এগারো তারিখ, চলে গেল ছেড়ে। তারপর থেকে এতটাই মন খারাপ, অনেক কিছু ছেড়ে দিয়েছিলাম, ব্লগ করা, কথা বলা, মানে ও মাথাটাই কীরকম যেন একটা কাজ করছিল না। আর আমাদের যে বিয়ের পরে যে হানিমুনটা, মানে ঘুরতে যাওয়া, যেটা হানিমুন না, ঘুরতে যাওয়া দুজনে, আমাদের ইচ্ছা ছিল, কৌশিকেরও ইচ্ছা ছিল যে ভাইকে নিয়ে যাবার, মানে আমাদের তরফ থেকে ওকে ওটা আমাদের গিফট দেওয়ার ছিল, কিন্তু হলো না। হলো না বলতে ওকে তো নিয়ে যেতেই পারলাম না, আমরাও যাইনি। স্টিল আজকে সেপ্টেম্বরের আঠাশ তারিখ দু হাজার চব্বিশ, এখনও অবধি আমরা দুজন কোথাও যাইনি, এখনও যাইনি। মানে ওর কথা, ও যেহেতু ওকে নিয়ে যাওয়ার কথা ছিল, ওর কথা ভাবলে জিনিসগুলো পিছিয়ে যায়। এটাই, আর কিছু না। এটাই খুব খারাপ, মানে খুব খারাপ গিয়েছিল আমাদের সঙ্গে, এখনও মেনে উঠতে পারি না। যার জন্য পিসি পিসানের সঙ্গে বিগত এক বছর কথাই বলি না, ফোন করলেই কাঁদে, কষ্ট হয়। আমি তো দেখতে যাইনি, কৌশিক গিয়েছিল, কৌশিক সব কাজে ছিল, আমি যাইনি, আমি যেতে পারিনি, আমি দুর্গাপুর ছিলাম, যেতে পারিনি। আমি চাই যে ওর সঙ্গে যে আমার ভালো মুহূর্তটা ছিল সেটাই থাক, আর আমার কিছু দরকার নেই। তুই যেখানে থাকিস ভালো থাকিস, এইটুকুনি শেয়ার করার ছিল।